বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি নিউ ইয়র্ক থেকে সরোয়ার হোসেন। সারা বাংলাদেশের এবং বিদেশে থাকা আওয়ামী লীগ নেতা কর্মীদের উদ্দেশ্যে একটি বিষয় অনুরোধ জানাচ্ছি। আমার অফিস যেহেতু ট্যাক্স ফাইল, ইমিগ্রেশন সহ মানুষের নানাবিধ প্রয়োজনের সমগ্র বাংলাদেশের বিভিন্ন জেলার নিউ ইয়র্কে থাকা নানান ধরনের মানুষ এই অফিসে আসেন। বিশেষ করে নিজে আওয়ামী লীগ করি বিধায় আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরাও এখানে আসেন। তাদের কাছ থেকে অবগত হচ্ছে সমগ্র বাংলাদেশের বিষয়, যেখানে সমগ্র বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা আজকে নানাভাবে নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে যাচ্ছে এবং মিথ্যা মামলা তাদের উপর খড়গ হিসাবে এসেছে। তার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে আর্থিকভাবে দরিদ্র শ্রেণীর নিরীহ নেতাকর্মীরা। আর্থিকভাবে বলবানরা হয়তো পালিয়ে আছে কিংবা কম খড়গ তাদের উপর দিয়ে যাচ্ছে, কম শাস্তি তাদের উপর দিয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি কষ্টের মধ্যে আছেন দলের দরিদ্র শ্রেণীর নিরীহ নেতাকর্মীরা। এমতাবস্থায় বিগত পনেরোটি বৎসরে আওয়ামী লীগের সমগ্র দেশব্যাপী নির্যাতিত এমপি, নির্বাচিত এমপি মন্ত্রীরা কিন্তু স্ব এলাকার নেতাকর্মীদের সঙ্গে একদম যোগাযোগ রাখছে না। তাদের যে দায়িত্ব ছিল তারা যোগাযোগ রাখবে, যারা হয়তো ধরা খেয়েছে সেটা ভিন্ন কথা, কিন্তু যারা পালিয়ে আছে কিংবা আত্মগোপনে আছে তারা চাইলে কিন্তু এই যোগাযোগটা তারা রাখতে পারে। আর্থিকভাবে নিরীহ নেতাকর্মীদেরকে সাহায্য সহযোগিতার হাত বাড়াতে পারে, কিন্তু এক্ষেত্রে তাদের অভিপ্রায়, তাদের ভূমিকা একেবারে অনুজ্জ্বল। এই বিষয়টুকু আমাদের মাননীয় সভানেত্রী শেখ হাসিনা যখন আপনাদের সঙ্গে টেলিফোনে কথা বলেন, এই যে নিউ ইয়র্কে কথা বলেছেন, বিভিন্ন সভায় যুক্তরাজ্যে বলেছেন, ভবিষ্যতেও হয়তো আমরা দশই জানুয়ারি বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিভিন্ন সভা সমাবেশে তাকে বক্তব্য রাখতে দেখব। আপনাদেরকে একটা অনুরোধ জানাচ্ছি, কেবলমাত্র তিনি বক্তব্য দেবেন আর তার বক্তব্য শুধুমাত্র শুনবেন, এই জিনিসটা করবেন না। মাঠের প্রকৃত অবস্থাটুকু তাদের কাছে তুলেন। আপনি ইউনূস সরকারে কে ফালাই দেবেন, আপনি দেশে চেঞ্জ আনবেন, তো নেতাকর্মীরা তো নির্যাতন থেকে মুক্ত হতে হবে, তাদের পাশে কেউ না কেউ দাঁড়াতে হবে। গত পনেরোটি বছর যে এমপি মন্ত্রীরা ক্ষমতায় ছিল, কলাগাছ দাঁড়ালেও নির্বাচনে পাশ, যেটা জাতীয় ইলেকশন হোক আর স্থানীয় ইলেকশন হোক, অনেকে উপজেলা চেয়ারম্যান হয়েছে, অনেকে এমপি মন্ত্রী হয়েছে। আজকে তারা আত্মগোপন করে নিজেদের আর তার পরিবারকে বাঁচিয়ে চলেছে, নেতাকর্মীদের কোনো খোঁজ খবর নিচ্ছে না। এই বিষয়টুকু স্ব এলাকার নেতাকর্মীরা আপনারা শেখ হাসিনাকে অবগত করুন, তাকে অনুরোধ করুন তিনি যেন সাফ নির্দেশ দেন ওই সমস্ত এমপি মন্ত্রীদেরকে যে নিজ নিজ এলাকার নেতাকর্মীদের খোঁজ খবর নিতে, তাদের পাশে আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়াতে। আমি যদি এখান থেকে বসে, আমি একজন ক্ষুদ্র মানুষ যদি এখান থেকে বসে সিলেট শহরের একজন উকিলের সঙ্গে সম্পর্ক রাখার রাখতে সচেষ্ট হই, বাংলাদেশের একজন মানুষের সঙ্গে সম্পর্ক রাখতে সচেষ্ট হই, তাহলে একজন সাবেক এমপি মন্ত্রী সে কেন পারবে না?
অবশ্যই পারবে, প্রয়োজন তার সদিচ্ছা। আজকে নেতাকর্মীরা নির্যাতন নিষ্পেষণের মধ্য দিয়ে একসময় এই দল দাঁড়াবে, আর তখন ওই সমস্ত দুর্নীতিবাজ এমপি মন্ত্রীরা যারা নেতাকর্মীদের দুর্দিনে কোনো খোঁজ খবর নেয় না, তারা এসে আবার এমপি মন্ত্রী হবে আর দলের উপর ছটি ঘুরাবে। গত পনেরোটি বছর যখন ক্ষমতায় ছিল আমরা দেখেছি একাধিক এমপি, একই এমপি বারবার নির্বাচিত হয়েছে, এক ব্যক্তি বারবার উপজেলা চেয়ারম্যান হয়েছে। গত পনেরোটি বছর ক্ষমতার কি দাপট তারা চালিয়েছে, তখন দলের আজকে যারা নির্যাতিত হচ্ছে তারা তখনও নির্যাতিত ছিল। দল থেকে কোনো ধরনের সুযোগ সুবিধা পায় নাই, কোনোখানে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, নানান সংগঠনের কোনো কমিটি কমিটি পর্যন্ত হয় নাই, ওদেরকে স্বাধীনভাবে রাজনীতি করতে পর্যন্ত দেওয়া হয় নাই। তাদের পরিবারের লোক, আত্মীয় স্বজন সবাই তাদেরকে ঘিরেছিল। প্রত্যেকটি এলাকায় এক একটি ক্ষমতার বলয় সৃষ্টি হয়েছিল চার পাঁচজন মানুষের, এবং ওই চার পাঁচজন মানুষকে ঘিরেই গত পনেরোটি বছর প্রত্যেকটি এলাকায় ক্ষমতার প্রভাব বিস্তৃত হয়েছিল। সেখানে কিন্তু দলের নিরীহ নেতাকর্মীরা কার্যত দলের মধ্যে বিরোধী দলের নেতাকর্মীদের চাইতেও বেশি নির্যাতিত ছিল, নিষ্পেষিত ছিল। অনেক জায়গায় তাদের কথা বলার পর্যন্ত, প্রতিবাদ করার পর্যন্ত কোনো সাহস ছিল না, স্বাধীনতা ছিল না। আজকে এই নেতাকর্মীরা অকাতরে একাধিক মামলার আপনার আসামি হচ্ছে, ফ্যামিলি সহ পালিয়ে থাকতে হচ্ছে, কোর্টে যাচ্ছে, গ্রেফতার হচ্ছে, অনেকের জীবন নাশ হয়ে যাচ্ছে। কিন্তু সে তার এলাকার স্থানীয় সাবেক এমপি, মন্ত্রী কিংবা যে নেতা ছিল তার কাছ থেকে একটা ফোন পর্যন্ত পাচ্ছে না, দশ হাজারটা টাকা পাচ্ছে না, বিশ হাজারটা টাকা পাচ্ছে না। এই যে নিরীহ নেতাকর্মীরা মামলার খরচ জুগাতে গিয়ে অনেকের আজকে বিভিন্ন ধরনের সম্পদ তার বিক্রি করতে হচ্ছে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনক যে একজন সাবেক নেতা, সে এমপি, তার এলাকার কর্মীদের কোনো খবর নিচ্ছে না। আজকে আমি দেখছি অনেক নেতারা শেখ হাসিনার পাশাপাশি তারাও কেউ লন্ডন থেকে, কেউ বিভিন্ন দেশ থেকে কিংবা আত্মগোপনে থেকে বিভিন্ন সমাবেশে বক্তব্য রেখে নেতৃত্ব জাহির করতে চাচ্ছেন। তাদেরকে ওই বিষয়টুকু জানিয়ে দেবেন যে অন্তত তাদের এলাকার নেতাকর্মীদের পাশে তারা কার্যত প্রত্যক্ষভাবে দাঁড়ানোর জন্য। এ বিষয়টুকু নেত্রীর অবগত হওয়া জরুরি। গত পনেরোটি বৎসরও আমরা কেবল তার বক্তব্য শুনেছি, মাঠের প্রকৃত অবস্থা, তার এমপি মন্ত্রীরা কিভাবে দুর্নীতি করেছে এবং কিভাবে দলের নেতাকর্মীদেরকে শোষণ করেছে, কিভাবে দলের উপর প্রভাব বিস্তার করেছে, তার পরিবারতন্ত্র কায়েম করেছে, এই বিষয়টুকু কিন্তু শেখ হাসিনাকে জানানো সম্ভব হয় নাই দুর্নীতিবাজ এই কুলাঙ্গার নেতৃবৃন্দের কারণে, যারা তাকে ঘিরে রয়েছিল। আজকে সুযোগ এসেছে যখন, তিনি যদি তখন নেতাকর্মীদের সঙ্গে এইভাবে স্বাধীনভাবে কথা বলতেন তাহলে হয়তো আজকের এই পরিস্থিতি সৃষ্টি হতো না। আজকে যখন সুযোগ হয়েছে তিনি আমাদের সঙ্গে কথা বলছেন, সুতরাং প্লিজ প্লিজ তাকে মাঠের প্রকৃত অবস্থাটুকু জানান যে কিভাবে দরিদ্র নেতাকর্মীরা মামলা মোকদ্দমায় একা পরিবার নিয়ে লড়তেছে, আর তার নির্বাচিত এমপি, মন্ত্রী, উপজেলা চেয়ারম্যান, দলের সভাপতি, সেক্রেটারিরা কিভাবে কেবলমাত্র নিজেদেরকে বাঁচিয়ে চলছে। আমি আজকে এই বিষয়টুকু প্রকাশ্যে নিয়ে এলাম, কারণ সংগঠনকে বাঁচাতে হবে। কেবলমাত্র ফেসবুকে পোস্ট দিয়ে আর প্রতিবাদ সভা ডাকিয়ে সেখানে লম্বা লম্বা বক্তব্য দিয়ে আপনার নেতৃত্ব জাহির করার দিন শেষ।
এখন প্রত্যক্ষভাবে সংগঠনের পাশে দাঁড়ানোর জন্য আপনার সংগঠনের গোপন জিনিসগুলো নিয়ে কথা বলতে হবে, প্রতিবাদ জানাতে হবে এবং নেতাকর্মীদেরকে আজকে একটা জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে। যে সমস্ত সাবেক এমপি মন্ত্রীরা কিংবা নেতারা নিজ নিজ এলাকার দরিদ্র নিরীহ নির্যাতিত নেতাকর্মীদের খবর নিচ্ছে না, ভবিষ্যতে যেদিন আওয়ামী লীগের পুনর্জাগরণ হবে, মাঠে আসবে, সেদিন যেন আমরা তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি, তারা যেন আমাদের দলের উপর এসে চেপে বসতে না পারে। অনেকে বিগত দিনে বিভিন্ন কৌটায় এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, নমিনেশন কিনে নিয়ে এসেছে। হ্যাঁ, ওই সমস্ত দুর্নীতিবাজ নেতৃবৃন্দকে বর্জন করতে হবে। এই বিষয়েও আপনাদের জাগরণ জরুরি। দয়া করে আপনারা জননেত্রী শেখ হাসিনাকে মাঠের প্রকৃত অবস্থাটুকু জানান এবং যে সমস্ত নেতারা পালিয়ে আছে তাদেরকে ওই বিষয়ে তাগিদ দেন, তারা যেন নেতাকর্মীদের পাশে এসে দাঁড়ায়, কোনো না কোনোভাবে তাদের প্রতি সহযোগিতার হাত সম্প্রসারিত করে। আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।